জামাকাপড় না পরেই শুয়ে পড়লাম আর নিজের পায়ে শিকল দিলাম মুফতি মহিবুল্লার স্বীকারোক্তি গাজীপুরের টঙ্গীর টিএনটি কলোনি জামে মসজিদের ক্ষতিব পেশিমা মুফতি মহিবুল্লাহ মিয়াজির রহস্যজনক নিখোঁজের পেছনের আসল ঘটনা অবশেষে উদ্ঘাটন করেছে পুলিশ নিখোঁজের চার দিন পর জানা গেছে তিনি অপহৃত হননি বরং স্বেচ্ছায় টঙ্গী থেকে বের হয়ে নিজেই পঞ্চগড় গিয়েছিলেন সোমবার রাতে তাকে টঙ্গি পূর্ব থানা পুলিশ নিরাপত্তা হেফাজতে নেয় মঙ্গলবার তাকে আদালতে তোলা হবে বলে জানিয়েছে পুলিশ জিজ্ঞাসাবাদে ইমাম মহিবুল্লাহ নিজেই পুরো ঘটনা স্বীকার করেছেন তিনি বলেন আমি হাঁটতে গেছি হাঁটতে যাওয়ার পরে আমার মাথায় আসলো যে আমি চলতে থাকি যাই কোন দিকে যাই বলতে পারি না এক পর্যায়ে অটো পাইছি অটোতে উঠেছি মিরের বাজার নামছি নামার পরে মনে চাইল আমি জয়দেবপুর যাই সিএনজিতে করে জয়দেবপুর গেছি এরপর মনে হলো আমি বাসে উঠি বাসে উঠে গাবতলি গেছি সেখান থেকে মন চাইলো আমি টিকিট করি কই যাবো খেয়াল হইল পঞ্চগড় যাই অনেক রাতে পঞ্চগড় নামছি তিনি আরো বলেন নামার পরে হাঁটতেছিলাম কোন দিকে হাঁটতেছি জানি না হাঁটতে হাঁটতে দেখি পঞ্চগড় জেলা প্রশাসকের কার্যালয় পুলিশ এগুলো পার হয়ে গেছি একটা শিকল কুড়িয়ে পাইলাম ওইটা নিয়ে এক জায়গায় প্রস্তাব করতে বসলাম প্রস্তাব করলাম আর পায়জামায় জামায় প্রস্তাব লাগলো এর পরে জামাই লাগলো জামা খৈলা ফেলাইলাম পায়জামাও খুললাম কিন্তু খোলার পরে আবার পড়তে হবে এই জিনিসটা আমি আর পারি নাই ঠান্ডায় ঠান্ডায় ওইখানে শুইয়া পড়লাম আর পায়ে শিকল দিলাম এটা কেন করতেছি এটার কোনো চিন্তা ভাবনা আমার নাই খালি যা আমার মাথায় আসতেছে তাই করতেছি এদিকে আল জাজিরার সাংবাদিক জুলকার নাইন সায়ের সামি এই ঘটনার সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে জানান মহিবুল্লাহ মিয়াজির অপহরণের দাবি পুরোপুরি অসঙ্গত তিনি বলেন তিনি দাবি করেছিলেন বাইশ অক্টোবর সকাল সাতটার দিকে টঙ্গীর শিলমন সিএনজি ফিলিং স্টেশনের সামনে থেকে তাকে অ্যাম্বুলেন্সে তুলে নিয়ে যাওয়া হয় কিন্তু সিসিটিভি ফুটেজে দেখা যায় সকাল ছয়টা বাউন্ন মিনিটে তিনি নিজ বাসা থেকে বের হন ছয়টা তেপ্পান্ন মিনিটে মসজিদ ত্যাগ করেন এবং সাতটা আঠারো মিনিটে ফিলিং স্টেশনের সামনে দিয়ে দ্রুত হেঁটে যাচ্ছেন সায়ের আরও জানান চারটি ভিন্ন অ্যাঙ্গেল থেকে নেওয়া ফুটেজে অপহরণের কোনো চিহ্ন নেই বরং দেখা যায় মহিবুল্লাহ একাই দ্রুত গতিতে হেঁটে যাচ্ছেন স্থানীয় ফিলিং স্টেশনের ব্যবস্থাপক মোহাম্মদ সোলেমানও বলেন তিন দফায় পুলিশের বিভিন্ন শাখা আমাদের সিসিটিভি পর্যবেক্ষণ করেছে হুজুরকে আমাদের ফিলিং স্টেশনের সামনে থেকে অপহরণ করা হয়নি উল্লেখ্য গত বাইশ অক্টোবর সকালে টঙ্গীর বাসা থেকে হাঁটতে বের হয়ে নিখোঁজ হন মুফতি মহিবুল্লা মিয়াজি পরদিন সকালে পঞ্চগড় সদর উপজেলায় সীতাগ্রাম এলাকায় মহাসড়কের পাশে শিকলবাদ অবস্থায় তাকে উদ্ধার করা হয় পরে এ ঘটনায় টঙ্গী পূর্ব থানায় অপহরণ মামলা দায়ের করা হয় অপহরণের নাটক সাজানোর কথা স্বীকার করলেন মুফতি মহিবুল্লাহ গাজীপুরের টঙ্গীর টঙ্গির জামে মসজিদের মুফতি মহিবুল্লাহ স্বীকার করেছেন যে তিনি নিজেই অপহরণের নাটক সাজিয়েছিলেন সোমবার রাতে আতাউর রহমান বিক্রমপুরি লাইভে যোগ দিয়ে তিনি বিষয়টি স্বীকার করেন গত রাত বারোটার দিকে আতাউর রহমান বিক্রমপুরী ফেসবুক লাইভে আসেন লাইভ চলাকালে ফোনে মহিবুল্লার মেয়েকে সংযুক্ত করা হয় সেখানে মেয়েটি জানান তার বড় ভাই ফোনে জানিয়েছে তাদের বাবা নিজেই স্বীকার করেছেন যে সে কিছু সব কিছু তিনি নিজের ইচ্ছায় করেছেন এরপর রাত আড়াইটার দিকে বিক্রমপুরি আবার লাইভে আসেন সে সময় তার পুলিশের সঙ্গে যোগাযোগ হয় পুলিশ তাকে জানায় তিনি চাইলে মসজিদের ভেতরে যেতে পারেন তবে তার সঙ্গে সর্বোচ্চ একজন মুরিদ যেতে পারবেন কিন্তু বিক্রমপুরি সেই শর্তে ভেতরে যেতে রাজি হননে ঠিক তখনই তার মোবাইল ফোনে আসে মুফতি মহিবুল্লার ছোট ছেলের কাছ থেকে তিনি একজন আলেম ফোনে মহিবুল্লাহ নিজেই কথা বলেন এবং জানান আমি নিজেই সব করেছি নিজের পরিকল্পনায় পঞ্চগড়ে গিয়েছি হওয়ার অভিনয় গুম করেছি ঘটনাটি ভাইরাল করেছি ভাই এই বিষয় নিয়ে করো না মহিবুল্লাহ মিয়াজি সামাজিক মাধ্যমে মালানা মুফতি মহিবুল্লাহ মাদানি নামেই বেশি পরিচিত তিনি এর আগে দাবি করেছিলেন গত বাইশ অক্টোবর সকাল সাতটার দিকে টঙ্গীর শিলমুন এক্সিস লিঙ্ক সিএনজি ফিলিং অ্যান্ড কনভারশন সেন্টারের সামনে থেকে তাকে অপহরণ করে একটি অ্যাম্বুলেন্সে তুলে নেওয়া হয় পরদিন পঞ্চ করে হাত বাঁধা অবস্থায় উদ্ধারের কথাও নিজেই সংবাদ মাধ্যমে জানিয়েছিলেন তিনি আরও বলেছিলেন অপহরণের আগে টানা কয়েকদিন একের পর এক উড়ো চিঠির মাধ্যমে হুমকি পেয়েছিলেন এবং অপহরণের পর একটি পুরো দিন নির্যাতনের শিকার হয়েছিলেন বলে দাবি করেছিলেন তর্কে জড়ালেন শারজিস ক্যামেরা বন্ধ করতে বলায় উত্তেজনা মানিকগঞ্জের জাতীয় নাগরিক পার্টির সমন্বয় সভায় এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক শারজিস আলম ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক নেতা ওমর ফারুকের মধ্যে বাঘবিতণ্ডা হয়েছে সোমবার সন্ধ্যায় মানিকগঞ্জ শহরের সিটি ড্রিম হোটেল মিলনায়তনে এই সমন্বয় সভা অনুষ্ঠিত হয় প্রত্যক্ষদর্শীরা জানায় সমন্বয় সভার মঞ্চে নিষিদ্ধ ছাত্রলীগ ও জামায়াতের নেতা রয়েছে এমন অভিযোগ তুলে আপত্তি জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মানিকগঞ্জ জেলার সাবেক আহবা গোমর ফারুক এসময় তিনি ছাত্রলীগের ওই নেতাকে দালাল সম্বোধন করে তিনি মঞ্চে কেন তা জানতে চান তখন শার্জিস আলম চেয়ার থেকে উঠে এসে ওমর ফারুককে বলেন আপনার কথা পরে শুনবো আপনি সবার পরে কথা বলবেন ওমর ফারুক বলেন আমরা এখানকার স্টেকহোল্ডার এখানে এনসিপির প্রোগ্রাম ছাত্রলীগের দালাল কেন এ সভায় জামায়াত কেন তার প্রশ্নের জবাবে শারজিস বলেন জামায়াতের কেউ কি করতে পারবে না মনে হচ্ছে আপনি সমস্যা পরে আলম বৈষম্য বিরোধী নেতা ওমর ফারুকের হলরুমের এক কোনায় নিয়ে যান সেখানে তাদের মধ্যে বেশ উচ্চবাচ্য হয় এ সময় শারজিস সাংবাদিকদের ক্যামেরা বন্ধ করতে বললে প্রতিবাদের মুখে পড়েন পরে ওমর ফারুক সার্জিসকে বলেন যখন আপনাদের আমাদের দরকার হয় তখন আমাদের ডাকেন আর মঞ্চে দালালদের জায়গা দেওয়া হয় মার্কা হিসাবে সাপলা প্রতীকেই চাই জানালেন শারজিস জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক শারজিস আলম বলেছেন এনসিপিকে দিতে নানা করা হচ্ছে বিভিন্ন অযৌক্তিক কারণ দেখানো হচ্ছে আমরা মার্কা হিসাবে সাপলা প্রতীক চাই সাপলা মার্কা নিয়েই আগামী নির্বাচনে এনসিপি অংশগ্রহণ করবে সোমবার দুপুরে টাঙ্গাইল প্রেস ক্লাব মিলতায়তনে জেলা এনসিপির সমন্বয় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি সব কথা বলেন শারজিস আলম বলেন সাপলা প্রতীক না দেওয়ার কোনো প্রশ্নই আসে না যেহেতু আইনগত বাধা নেই আমরা আমাদের জায়গা থেকে সাপলা আদায় করে নেব এনসিপির প্রাপ্য প্রতীক যদি দেওয়া না হয় তাহলে স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে আমরা রাজপথে লড়ব চট্টগ্রামে ব্যানার টানানো নিয়ে বিএনপির দুপক্ষের সংঘর্ষ নিহত এক চট্টগ্রাম নগরের বাকুলিয়া থানা এলাকায় ব্যানার টানানো ও সরানোকে কেন্দ্র করে বিএনপির দুপক্ষের সংঘর্ষে এক যুবদল কর্মী নিহত হয়েছেন এ ঘটনায় আহত হয়েছেন আরও আটজন সোমবার দিবাগত মধ্যরাতে থানার এক্সেস রোড এলাকায় এই ঘটনা ঘটে নিহত যুবদল কর্মীর নাম মোহাম্মদ সাজ্জাদ জানা গেছে সোমবার দিবাগত রাতে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদ হোসেনের ছবি যুক্ত একটি ব্যানার সরানোকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে বাঘবিতণ্ডা হয় এক পর্যায়ে উভয় পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও গুলির ঘটনা ঘটে এতে ঘটনাস্থলেই একজন গুলিবিদ্ধ হয়ে মারা যান এবং কয়েকজন আহত হন মিনহাজুল ইসলাম নামে একজন প্রত্যক্ষদর্শী বলেন মধ্যরাতে হঠাৎ গুলির শব্দ শুনে সবাই আতঙ্কিত হয়ে পড়ে পরে দেখি কয়েকজনকে রক্তাক্ত অবস্থায় নিয়ে যাওয়া হচ্ছে ভোট সুষ্ঠু না হলে বাতিল করা হবে প্রধান উপদেষ্টার কাছে এমন ঘোষণা চায় জামায়াত ত্রয়োদশ সংসদ নির্বাচন সুষ্ঠু না হলে তা বাতিল করা হবে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ উনুসের কাছ থেকে এমন ঘোষণা চাইছে জামাইত ইসলামই সোমবার রাজধানীর কাওরান বাজারে প্রথম আলোর কার্যালয়ে অ্যাকশন এইড বাংলাদেশ ও প্রথম আলোর আয়োজনে এক গোলটেবিল বৈঠকে জামাইত ইসলামের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের কথা জানান সম্প্রতি প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে জামায়াতের পক্ষ থেকে এই আহ্বান রাখা হয় অন্তর্ভুক্তিমূলক ও সুষ্ঠু জাতীয় সংসদ নির্বাচন রাজনৈতিক দলের কাছে নাগরিক সমাজের প্রত্যাশা শীর্ষক এই গোলটেবিল বৈঠকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা অংশ নেন আবদুল্লা মোহাম্মদ তাহের বলেন প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের সময় জামায়াতের পক্ষ থেকে বলা হয়েছে মূলধারার রাজনৈতিক দলগুলোর সঙ্গে যাতে আলোচনায় বসা হয় সেই আলোচনায় সরকারের পক্ষ থেকে সুষ্ঠু নির্বাচনের প্রতিশ্রুতি দেওয়া হবে রাজনৈতিক দলগুলো বিধি লঙ্ঘন না করার অঙ্গীকার করবে সেটি টেলিভিশনে প্রচার করা হবে দেশবাসী দেখবে এরপরও নির্বাচন যদি সুষ্ঠু না হয় তাহলে প্রধান উপদেষ্টা সেই নির্বাচন বাতিল করে নতুন নির্বাচন দেবেন জাতিকে যেন এমন কথা বলেন কারও মাধ্যমে নির্বাচনে ব্যত্যয় ঘটে জনগণই এ বিষয়টি দেখবে